কাজ করতেছে লাবিল, ভালো আছো? হ্যাঁ, কাজ করতেছো? খুশি? হ্যাঁ, কেন খুশি? আপনারা এই যে দেশের প্রতি ভালোবাসা দেখিয়ে, দেশের আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আপনারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য একটি থানাকে এত সুন্দর করে আপনারা এত কষ্ট করে সকাল থেকে পরিষ্কার করছেন, এটা আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমার মনে হয় আমরা পুরো নারায়ণগঞ্জবাসী কৃতজ্ঞ। এবং আপনাদের এই মানে অক্লান্ত পরিশ্রমের জন্য ব্যক্তিগতভাবে আমি এবং আমরা সকলেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ভালো কাজের জন্য। আমিও আপনাদেরকে তালি দিয়ে ধন্যবাদ জানাচ্ছি যে এভাবে আপনারা দেশের জন্য এগিয়ে আসবেন, দেশের শান্তি শৃঙ্খলা পরিস্থিতি আপনারা রক্ষা করবেন এবং মানুষকে উদ্বুদ্ধ করবেন যে আমাদের দেশ এটা আমাদেরই সংস্থা, আমাদেরই পুলিশ, আমাদের জন্যই আছে। তো সবাই মিলে আমরা যেন আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ি এবং আমাদের দেশের যেসব সংগঠন আছে, প্রতিষ্ঠান আছে, আমরা যেন সেটাকে সুন্দর করে আমরা আবার সুন্দর করে জনগণের জন্য আমরা যেন এটাকে সাজিয়ে তুলতে পারি। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Thank you. কাজ করতেছে
আমি আমি
আপনারা রেডি বলেন একজন, সবাই স্মাইল হবে। হ্যাঁ,
আগে দিয়ে হয় নাই
মানে কেউ কেউ এটা পুড়িয়েছে, আবার আপনারা এটা পরিষ্কার করে দিচ্ছেন পুলিশকে, তো এটা এটা আমাদের জন্য বিশাল ভালো একটা জিনিস। অবশ্যই, তাই না?
এইগুলো হলো স্যার লুটের মাল দিয়ে গেছে।
না, পরিষ্কার করতেছে।